টপ হবে না ঠপ হবে?
টপ হবে, টপ হবে।
টপ হবে না ঠপ হবে?
টপ হবে, টপ হবে।
টি হবে না টি হবে?
টি হবে, টি হবে।
ও হবে না ও হবে?
ও হবে, ও হবে।
পি হবে না পি হবে?
পি হবে, পি হবে।
টপ হবে না ঠপ হবে?
টপ হবে। Saturday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday And Friday.
Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday. সবাই পারেন?
জি।
স্যাটারডে না স্যাটারডে?
স্যাটারডে।
দুইবার বলবেন এবার। স্যাটারডে না Saturday?
Saturday, Saturday.
Saturday, Saturday, জোরে।
Saturday, Saturday.
Saturday না স্যাটারডে?
Saturday, Saturday.
Sunday না সানডে?
Sunday, Sunday.
Sunday না সানডে?
Sunday, Sunday.
Monday না Monday?
Monday, Monday.
Monday না Monday?
Monday, Monday.
Tuesday না টিউসডে?
Tuesday, Tuesday.
Tuesday না Tuesday?
Tuesday, Tuesday.
Wednesday না ওয়েডনেসডে?
Wednesday, Wednesday.
Wednesday না ওয়েডনেসডে?
Wednesday, Wednesday.
Thursday না Thursday?
Thursday, Thursday.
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 Friday না ফ্রাইডে?
Friday, Friday.
Friday না ফ্রাইডে?
Friday, Friday.
তিনটা আলোচনা করবো। দেখেন, PEN, উচ্চারণ কি হবে?
Pen.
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 Pen হবে না ফ্যান হবে?
Pen
আরো জোরে, PEN, pen.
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 জোরে বলেন, ফ্যান।
ফ্যান।
ফ্যান হবে না ফ্যান হবে?
ফ্যান হবে, ফ্যান হবে।
POT pot, POT Pot.
pot.
পট হবে না ফট হবে?
পট হবে, পট হবে।
আরো জোরে, ফট হবে না ফট হবে?
পট হবে, পট হবে।
ওকে, PENCIL, pencil না পেন্সিল?
পেন্সিল।
পেন্সিল হবে না পেন্সিল হবে?
পেন্সিল।
পেন্সিল হবে না পেন্সিল হবে?
পেন্সিল হবে, পেন্সিল হবে।
পি হবে না ফি হবে?
পি হবে, পি হবে।
ওকে, TEN, উচ্চারণ কি হবে?
Ten.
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 Ten হবে না টেন হবে?
টেন হবে, টেন হবে।
আরে জোরে, টেন হবে না টেন হবে?
টেন হবে, টেন হবে।
টি হবে না টি হবে?
টি হবে, টি হবে।
টি হবে না টি হবে?
টি হবে, টি হবে।
TOP, top না ঠপ?
টপ।
ঠপ। টপ হবে না ঠপ হবে?
টপ হবে, টপ হবে।
টপ হবে না ঠপ হবে?
টপ হবে।
ঠপ হবে।
টি হবে না টি হবে।
টি হবে, টি হবে।
ও হবে না ও হবে।
ওই হবে, ওই হবে।
পি হবে না পি হবে।
পি হবে, পি হবে।
টপ হবে না ঠপ হবে।
ঠপ হবে, ঠপ হবে।
ঠপ হবে। ওকে, TIME উচ্চারণ কি হবে? আরে জোরে, টাইম। টাইম।
টাইম।
টাইম হবে না টাইম হবে।
টাইম হবে, টাইম হবে।
টাইম হবে না টাইম হবে।
টাইম হবে, টাইম হবে।
টি হবে না টি হবে।
টি হবে, টি হবে।
টাইম হবে না টাইম হবে।
টাইম হবে, টাইম হবে।
ওকে, CAN উচ্চারণ কি হবে?
Can.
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 Can হবে না ক্যান হবে।
ক্যান হবে, ক্যান হবে।
আরে জোরে, ক্যান হবে না ক্যান হবে।
ক্যান হবে, ক্যান হবে।
এই হবে না এই হবে।
এই হবে, এই হবে।
ক্যান হবে না ক্যান হবে।
ক্যান হবে, ক্যান হবে।
ওকে, KING উচ্চারণ কি হবে?
কিং।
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 কিং হবে না কিং হবে।
কিং হবে, কিং হবে।
আরে জোরে, কিং হবে না কিং হবে।
কিং হবে, কিং হবে।
কে হবে না কে হবে।
কে হবে, কে হবে।
কে হবে না কে হবে।
কে হবে, কে হবে।
কিং হবে না কিং হবে।
কিং হবে, কিং হবে।
Okay, thank you very much.